মানুষ এখন একটা জিনিসে কনভিন্সড, একটা জিনিস বুঝে গেছে যে অ্যাপ্লিকেশানটা করাটা জরুরি। যে যত ভয় দেখাক, অ্যাপ্লিকেশান করার জন্যে কোনো ভয়ের কারণ নেই। যারা উদ্বাস্তু, যার জন্ম বাংলাদেশে বা পাকিস্তানে, একদম ভনিতা না করে আমার তো পাসপোর্ট আছে, আমার তো বার্থ সার্টিফিকেট আছে, এই ছলনার মধ্যে ভয়ের খোলসে থাকবেন না, বেরিয়ে আসুন। দেখুন, আমি নিজে বেরিয়ে এসেছিলাম প্রথমে, আজ থেকে দেড় বছর আগে। আমাকে সবাই চেনে, মানে অন্তত জানে, নামে জানে যে একটা স্কুলের প্রধান শিক্ষক, তিনি অ্যাপ্লিকেশান করে সার্টিফিকেট পেয়েছেন, তিনি প্রকাশ্যে বলছেন, সারা রাজ্য জুড়ে ঘুরছেন। এটা কিন্তু আমি উদাহরণ হিসাবে ব্যবহার করার সঙ্গে যতটা বলেছেন আমি অতটা নই।
বাধা আমার চেষ্টা করি।
প্রথমে বলে নিচ্ছি, আমি চেষ্টা করি আমার নিজের জন্যেই কাজ করি, কারণ নিজের জীবন দিয়ে উদ্বাস্তু জীবনের কি কষ্ট সেটা দেখেছি। আর উদ্বাস্তুরা নিজেদেরকে ধীরে ধীরে খোলসের মধ্যে আটকাতে আটকাতে একটা সময় আর সত্যি করে যদি অন্য লোকের সাথে যারা উদ্বাস্তু নয় তাদের সাথে মেলাই, তখন বোঝা যায় যে কতটা পার্থক্য। যে যত বড় চাকরি করে সে তত বড় খোলসের মধ্যে ঢুকে যায়, ভয়ে যেতে হয়। তো এগুলো রয়েছে, এইসব দেখেই বেসিক্যালি মনে হয়েছে যে এত সুন্দর একটা আইন হওয়ার পরেও বুঝে না বোঝার ভান করা, আবার নাও বুঝতে পারা, এই সমস্ত কারণের জন্যে যে অন্তরায়গুলো আসছে এগুলো উদ্যোগ নিয়ে কাটাতে হবে। তাই বাঙালি ঐক্যমঞ্চের যারা মেম্বার আছে সবাই, আমার একার কোনো ক্রেডিট নেই, একা আমি একেবারেই অসহায়। বাঙালি ঐক্যমঞ্চের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা আছে, ওনারাই এগুলো করেন, আমি সঙ্গে থাকি। আর আমার আজকের মিটিং ছোট, কিন্তু আমার মনে হয়েছে আগে যে দুটো তিনটে মিটিং করেছি করেছি তার থেকে বেশি তাৎপর্যপূর্ণ। কেন এই কথাটা বলছি? এতদিন আমরা প্রচার করেছি, মানুষের ভয় কাটানোর চেষ্টা করেছি। আজ যে কটা লোক বসে আছে এরা সবাই ভয় কাটিয়ে পরবর্তী স্টেজে এসে ফর্ম ফিল আপ করার জন্য এসে বসে আছে। অতএব আমাদের উত্তরণ ঘটেছে। ধরলাম এখানে পাঁচশো লোক হাজির আছে, আমরা তিন ঘন্টা বক্তব্য রাখলাম। আমাদের এখানে ব্যবস্থাপনা আছে, কারেন্ট থাকলে দেখাতে পারতাম একদম সমস্ত অ্যাক্ট এখানে ইসের মাধ্যমে, প্রজেক্টারের মাধ্যমে দেখাতে পারতাম, নিজের চোখে দেখতে পারতেন, আইন কানুন অনেকটা কেটে যেত। আমার মনে হয় আজকে তার প্রয়োজনও নেই এখানে। কেন প্রয়োজন নেই? কারণ প্রত্যেকের সামনে আমি ব্যাগ দেখতে পাচ্ছি একটা করে, অর্থাৎ অ্যাপ্লিকেশান করার মনস্থির নিয়ে এসছে, মনস্থির করে এসছেন ওনারা যে আমরা অ্যাপ্লিকেশান করব। তাহলে বোঝানোর অপেক্ষা কিন্তু নেই। বিশ্বাস করুন যে আপনারা এখানে যদি আজকে আমরা এই পাল্লা এলাকায় অলরেডি বোধহয় কটা হয়েছে অনির্বাণ, ওখানে পাঁচ থেকে সাতখানা অ্যাপ্লিকেশান করে কিন্তু আমরা এসছি। একটা অ্যাপ্লিকেশান করতে মোটামুটি খুব এক্সপার্ট হ্যান্ডও যদি হয় তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে, আর যদি নর্মাল মানুষ করে দেড় ঘন্টার আগে হয় না। এই এই দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যে তিন চারটে কম্পিউটারে বসে এতগুলো অ্যাপ্লিকেশান হয়েছে, আরও বোধহয় আপনাদের রয়েছে, এগুলো আমরা করব। এখন আমাদের কাজের সময়, আইন ব্যাখ্যা করার সময় নেই। আমাদের এই দক্ষিণবঙ্গে আমরা সারা রাজ্য জুড়ে কাজ করছি। শুনলে আপনাদের ভালো লাগবে, গত দুই সপ্তাহ আগে বাঙালি ঐক্যমঞ্চ, যেখানে একেবারে কেউ কোনো কাজ করছে না, সেখানে প্রচুর উদ্বাস্তু রয়েছে উত্তরবঙ্গ, বিশেষ করে শিলিগুড়ি ওই অঞ্চলটা, সেখানে একেবারেই চুপচাপ ছিল সবাই। বাঙালি ঐক্যমঞ্চ ওখানকার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আমন্ত্রণে গিয়ে অলরেডি আমরা গোটা চার পাঁচেক খুব বড় বড় মিটিং করে এসেছি। সেখানে কিন্তু কেউ আপনাদের মতো এরকম অ্যাপ্লিকেশান করার জন্য হাজির ছিল না, শোনার জন্য এসেছিল। সেই প্রস্তুতি এখনও হয়নি মানসিক তাদের। আপনাদের ভালো লাগবে শুনলে। আমরা আট সাত তারিখে এখান থেকে যাচ্ছি অক্টোবরের সাত থেকে প্রায় পনেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত ওখানে গোটা কুড়ি মিটিং হবে আমাদের। সারা উত্তরবঙ্গ জুড়ে প্রতি জেলায় চার পাঁচটা করে বড় বড় মিটিং হবে। এর কারণটা হচ্ছে মানুষকে উদ্দীপ্ত করা। কিন্তু দক্ষিণবঙ্গে একটা সুবিধা হয়েছে যে দক্ষিণবঙ্গে আমরা এবং আমাদের সহযোগী আরও অনেকে, তারা কি করেছে, তারা অলরেডি প্রচারটা বেশ ভালো রকম চালিয়েছেন, একসঙ্গে চালিয়েছি, তাতে মানুষের মধ্যে আর আইনটা কি খুব একটা বুঝতে অসুবিধা নেই। মানুষ এখন একটা জিনিসে কনভিন্সড, একটা জিনিস বুঝে গেছে যে অ্যাপ্লিকেশানটা করাটা জরুরি। যে যত ভয় দেখাক, অ্যাপ্লিকেশান করার জন্যে কোনো ভয়ের কারণ নেই। যারা উদ্বাস্তু, যার জন্ম বাংলাদেশে বা পাকিস্তানে, একদম ভনিতা না করে আমার তো পাসপোর্ট আছে, আমার তো বার্থ সার্টিফিকেট আছে, এই ছলনার মধ্যে ভয়ের খোলসে থাকবেন না, বেরিয়ে আসুন। দেখুন, আমি নিজে বেরিয়ে এসেছিলাম প্রথমে, আজ থেকে দেড় বছর আগে। আমাকে সবাই চেনে, মানে অন্তত জানে, নামে জানে যে একটা স্কুলের প্রধান শিক্ষক, তিনি অ্যাপ্লিকেশান করে সার্টিফিকেট পেয়েছেন, তিনি প্রকাশ্যে বলছেন, সারা রাজ্য জুড়ে ঘুরছেন। এটা কিন্তু আমি উদাহরণ হিসাবে ব্যবহার করার চেষ্টা করি, সবাই সাহস পায়। তারপরে একের পরে এক সত্যি বেঙ্গল গভর্নমেন্টের এবং সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর লোক অ্যাপ্লিকেশান করেছে, কিন্তু কিছু মানুষ এখনও দ্বিধান্বিত আছে, তাদের জন্য এইসব কথা আমাদের বলতে হয়। কিন্তু এখানে যারা আছে এদের বোধহয় আইনটা ব্যাখ্যা করার আর প্রয়োজন নেই, শুধু একটা দুটো পয়েন্ট বলে আমরা আসল কাজে চলে যাব।
দুদিন আগে, হ্যাঁ বলছি, দুদিন আগে একটা গুরুত্বপূর্ণ সভায় আমি হাজির থাকার আমার সুযোগ হয়েছিল কলকাতায়। সেই সভাটার নাম আমি এখানে নাইবা বললাম। সেই সভায় কিন্তু আমাদেরকে সেখানে আমারও বক্তব্য রাখার সুযোগ হয়েছিল দু চার মিনিট। সেখানে কিন্তু এখন দাঁড়িয়ে গেছে এটা, দক্ষিণবঙ্গে আর মানুষকে সচেতন করার প্রয়োজন ফুরিয়ে যাচ্ছে। এখন মানুষের অ্যাপ্লিকেশান কাজ করার সময়। আজকে এখানে এসে কিন্তু সেটা বুঝতে পারছি, সংখ্যা কম কিন্তু কোয়ালিটি অনেক বেশি, কারণ লোকে অ্যাপ্লিকেশান করতে চাইছে, কাগজপত্র নিয়ে ঘুরছে। আপনাদের খুব ভালো লাগবে, দাদা বারবার আমাকে কানের কাছে বলছেন যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সমীক্ষা, অর্থাৎ এটা একটা স্বাভাবিক প্রবণতা যে প্রতি কিছুদিন পর পর ঝেড়ে পুছে আবার নতুন করে লিস্ট করা, অনেকে মারা যায়, অনেকে দুই জায়গায় নাম থাকে, ইত্যাদি ইত্যাদি। কিছু যাদের নাগরিক নয় তাদেরও ভোট থাকে, কেউ এক জায়গা থেকে এক জায়গায় মাইগ্রেশন করে চলে গেছে পাঁচ বছর আগে, তার এখানে আবার নাম আছে, হ্যাঁ মারা যায় বলেছি আমি, ইত্যাদি ইত্যাদি। তো এইগুলোর জন্য রিভিশন হচ্ছে। কিন্তু আমাদের যারা বাংলাদেশ থেকে জন্ম, যারা বিশেষ করে দু হাজার দুইয়ের পরে আমরা যারা এসছি বা কিছুদিন আগে এসছি, কোনো কারণে নাম ওঠেনি, ভোটার লিস্ট থেকে নাম কেটে যাওয়ার ভয় পাচ্ছে, তার জন্য এখন মানুষের মধ্যে সিএতে ফর্ম ফিল আপ করার প্রবণতা বাড়ছে। শুধু বলবো যে আপনারা শুধু ওই এসআইআরে ভয় পাবেন না, এনআরসি সামনে আসছে, আমাদের এই সমস্ত কিছু কিন্তু মাননীয় অমিত শাহ একটা কথা বারবার বলেন যে ক্রোনোলজি দেখেন, অর্থাৎ ঘটনা পরম্পরা আপনারা খেয়াল রাখুন। ঘটনা পরম্পরা কী আছে? আমার দেশ, আমার গ্রাম, আমার শহর, আমি আমাদের সব কিছু রয়েছে। আমাদের দেশে কজন মানুষ আছে আমি গুনতে পারবো না, তাই দেশের উন্নয়ন কি করে হবে? এই জন্যই কিন্তু গোনার কথা। কিন্তু যার যেখানে দুর্বলতা, যেমন হিন্দুদের বাংলাদেশ থেকে উদ্বাস্তু যারা এসছে, ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আমাদের বাঙালি ঐক্যমঞ্চ, প্রত্যেকে মনে করি বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দুরা ভারতবর্ষে আসতে বাধ্য হয়, ভারতবর্ষে তাদের আসার অধিকার একশো পার্সেন্ট রয়েছে। আইন দিয়ে এই অধিকার খর্ব করা যাবে না, সেই জন্যে আইনটা পাশ হয়েছে। এই আইনের আওতায় আমাদেরকে এনে আমরা যখনই সিটিজেনশিপ সবাই পেয়ে যাব, একজন হিন্দুও সিটিজেনশিপ থেকে বঞ্চিত হবেন না।